নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া উপায়ে তৈরি চ্যবনপ্রাশের একটি রেসিপি। এখন সিজন চেঞ্জের সময় সর্দি কাশি জ্বর লেগেই আছে, এই কারণেই কিন্তু এই চ্যবনপ্রাশের রেসিপি। এছাড়া যাদের গ্যাস অম্বল রয়েছে বা যারা ওজনের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই চবনপ্রাস বা আমলকি ভীষণ উপকারী। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা সময় করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন ঘরেই আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।